மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முற்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று
সো কয়েকদিন ধরে আমি আলোচনা করছি যে আন্ডার অ্যান্ড ওভার সেভেন গেমটা কিন্তু অনেক বিগ অ্যামাউন্টের গেম। So under and over seven গেমটা অল্প ব্যালেন্স দিয়ে ট্রাই করা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। তো মোটামুটি আমি বিস্তারিত জানাই দিয়েছি। সো আজকে আপনাদের অনেক বেশি কমেন্ট ছিল যে ভাই আন্ডার অ্যান্ড ওভার সেভেন গেমটা আপনি ট্রাই করেন, মোটামুটি কত টাকার ভিতরে ট্রাই করলে ভালো হবে, এরকম অনেক বেশি কমেন্ট পাইছি।
தலியே நிமிர்ந்து பகையை கொன்று வா. வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா, வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா.
এই জন্য আজকে চলে আসলাম under and over seven game নিয়ে। ব্যালেন্স আমার ছিল, নব্বই টাকাটা ছিল, আশি হাজার টাকা ছিল। আশি হাজার টাকা নিয়ে আমি শুরু করলাম। দেখা যাক আজকে কতটুকু প্রফিট রাখা যায়, নাকি লস করব কোন সঠিক জানি না। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। এবং আপনারা যারা আন্ডার ওভার সেভেন প্লেয়ার অবশ্যই আমার কমেন্ট সেকশনে আজকে ভিডিও রিপ্লাই করবেন, কারণ আমার প্রতিটা পয়েন্টের কিন্তু প্রাপ্তবয়স্কদের কিন্তু নিতে হবে। আঠারো বছরের উপরে থাকলে আপনারা পয়েন্টের গেম নিতে হবে না, জানিয়ে রাখবেন। এবং মেনলি বর্তমান সময় ইন্টারনেট সেবা সেভেন গেমটা খেলার জন্য সবার আগে আপনার জীবন এবং অর্থের উপরে নির্ভর করে তাহলে হয়তো সব উইন করতে পারবেন অথবা এই সমস্ত গেম কিন্তু জিরো পার্সেন্ট। সো আমি শুরু করব জাস্ট ওভার সেভেন এবং আন্ডার সেভেন দুটো দেখাই দিব। আপাতত আমি ইকুয়াল সেভেনে যাব না, এই যে মাঝেরটা হলো ইকুয়াল সেভেন, ইকুয়াল সেভেনে যাব না, আপাতত আমি ট্রাই করব আন্ডার এবং ওভার দুটো ট্রাই করব।
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முற்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா.
সো আমরা একটা টেকনিক ফলো করব, আমরা যতবার লস করব সেম সাইডে থেকে মারতে থাকবো। বাই প্রফিট করছি, প্রফিট করার সাথে সাথে
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும்,
আশি হাজার টাকা ছিল আশি হাজার ওকে,
Question, what is Messi?
দেখা যাক সামনে
Maybe Messi here. Wait. Where is Messi here? Where is Messi here?
Where
But we won, we won. Where is Messi? I got
চলে যাব। ওকে ভাই, তিরাশি হাজার টাকা হয়ে গেছে, আশি হাজার টাকা ছিল, তিন হাজার টাকা প্রফিট। লস আমরা করে দেবো চল্লিশ টাকা। আবারও ডবল শট, ইয়েস, একশো চুরাশি টাকা পাইছি। আন্ডারে যাব, লস করছি একশো ষাট টাকার শট হবে, তিনশো বিশ, ইয়েস, একশো ছত্রিশ টাকা প্রফিট হচ্ছে আমরা। ওভার সেভেন যাব, আন্ডারে সমস্যা আমি কিন্তু আগেই বলেছি যে ইকুয়ালে আমি রিস্ক দিব না এখন, কারণ আমার যে ব্যালেন্স আছে ওই ব্যালেন্স নিয়ে আমি ইকুয়ালে রিস্ক নিতে চাচ্ছি না, কারণ ইকুয়াল সম্পর্কে আমার অনেক বেশি ও ভাই, প্রফিট হয়েছে, সাইডটা চেঞ্জ করে আন্ডারে চলে যাব ভাই, আমরা চলে যাব ওভারে। ইয়েস, প্রফিট আসলেই সাইড চেঞ্জ হয়ে যাবে, লস করলেই ডবল শট হবে। ছয়শো চল্লিশ টাকা, ইয়েস, চোদ্দোশো বাহাত্তর টাকা পাইছি আমরা। যেহেতু প্রফিট করছি সেক্ষেত্রে আমরা সাইড চেঞ্জ করে ওভারে চলে যাব। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য বেস্ট একটা ভিডিও হতে পারে, এবং আমি আগেই বলেছি যে গেম লিঙ্ক এটা কিন্তু ইনকামের সেরা মাধ্যম না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। ভাই পাঁচ হাজার একশো কুড়ি টাকা শর্ট দিছি আমি, এখনও পর্যন্ত প্রফিট আসেনি। তার মানে যদি আমাকে আবারও সামনে আগাতে হয় তাহলে আমাকে দশ হাজার টাকা শর্ট দিতে হবে। এই জন্যই বলি যে ব্যালেন্স একটু বেশি থাকলে আন্ডার অ্যান্ড ওভার সেভেন থেকে প্রফিট করা যায়, কিন্তু অল্প ব্যালেন্স নিয়ে ভাই রিস্ক হয়ে যায়। সো দশ হাজার টাকা আমি লাগাই দিব ভাই, এটা যদি প্রফিট না আসে তাহলে পরবর্তীবারে আমাকে বিশ হাজার টাকা শর্ট দিতে হবে। দশ হাজার টাকা দেখা যাক। ও ভাই দশ হাজার টাকা লস করছি। আমাদের ব্যালেন্সে ছিল আশি হাজার টাকা, এখন আছে অনলি বাহাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। অলরেডি আমরা আট হাজার টাকা লসে আছি। সো আমরা আরও একটু রিস্ক নিব বিশ হাজার চারশো আশি টাকার। যদি ভাই লাকটা ভালো থাকে হিউজ পরিমাণ প্রফিট চলে আসবে, আর যদি লাক খারাপ থাকে তাহলে কিচ্ছু করার থাকবে না। সো দেখা যাক, আমরা বিশ হাজার টাকার শর্টের দিকে আগাবো। ও শেট ভাই, যেটার ভয় পাইছিলাম সেটাই হয়েছে। সো এই মুহূর্তে আমার ব্যালেন্স থাকাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ দেখেন এখন আমি জানি না যে ওভার সেভেনে এর পরবর্তীবারে প্রফিট আসবে কিনা, কিন্তু এটা শিওর দিতে পারবো যে দুইবার অথবা তিনবারের ভিতরে প্রফিট চলে আসবে। কিন্তু সমস্যা হলো আমি ব্যালেন্সকে আর কন্টিনিউ করতে পারছি না, বা ব্যালেন্সকে ডবল করার মতো ব্যালেন্স আমার কাছে নাই। আমি যদি এবার চল্লিশ হাজার টাকা শর্ট দিই তাহলে আমার ব্যালেন্সে থাকবে অনলি দশ হাজার টাকা। যদি লস করে ফেলি তাহলে আমাকে আশি হাজার টাকা শর্ট দিতে হবে। তো এই জন্য ভাই আন্ডার অ্যান্ড ওভার সেভেন গেমটা আমি মানে সেভাবে খেলতে চাই না অল্প ব্যালেন্স নিয়ে। জাস্ট আপনাদের অনুরোধ ছিল এই কারণে আমি ট্রাই করছি। সো আমার যে লসটা গেছে দেখা যাক লসটা কভার করতে পারি কিনা ইকুয়াল সেভেন থেকে।
ইকুয়াল থেকে আপাতত একটু ট্রাই করা যেতে পারে। পঁচিশশো, ওকে, পাঁচ হাজার টাকা শর্ট হবে, দুইবার, তিনবার, দশ হাজার টাকা শর্ট দিব আমরা। ইয়েস ভাই, কোনো রকম বাঁচছি আমরা। এখন আপাতত আমাদের ব্যালেন্সে আছে সাতাত্তর হাজার টাকা। আমরা শুরু করছিলাম আশি হাজার টাকা নিয়ে, মোটামুটি লসটা কভার হয়েছে। সো সাবধানতার সহিত গেম প্লে করবেন ভাই, খুবই সাবধান। পাঁচ হাজার একশো কুড়ি, দশ হাজার দুশো চল্লিশ, বিশ হাজার টাকা। ও শেট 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 শেট, আবারও সেম ভুলটা করছি আমি ভাই। আমার মাঝে মাঝে মনে থাকে না যে আমার আসলে ব্যালেন্সে টাকা নাই। আমি যখন পার্সোনালি এই গেমটা খেলি তখন কিন্তু আমি হিউজ পরিমাণ ব্যালেন্স নিয়ে খেলি। কোনো একদিন আপনাদেরকে অনেক বেশি ব্যালেন্স নিয়ে আমি ট্রাই করে দেখাবো। ইয়েস, উননব্বই হাজার টাকা চলে আসছে। ওভারে যাব, চল্লিশ টাকা শর্ট দিব, আশি, একশো ষাট, তিনশো বিশ, ছয়শো চল্লিশ, বারোশো আশি, আন্ডারে। ওকে বাই, বিরানব্বই হাজার টাকা হয়ে গেছে। আমাদের ব্যালেন্সে ছিল অনলি আশি হাজার টাকা, এখন আছে বিরানব্বই হাজার টাকা। সো অলরেডি আমরা বারো হাজার টাকা কমপ্লিট করে ফেলছি। সো আমরা কিন্তু মাঝখানে অনেক বেশি ডাউনে চলে গেছিলাম এবং অনেক রিস্কের ভিতরে ছিলাম, তারপরেও সেখান থেকে আমরা কোনো রকম ফিরে আসছি এবং মোটামুটি আমাদের প্রফিট আছে বারো হাজার টাকা। সো বারো হাজার টাকা প্রফিট মানে এটা হিউজ একটা প্রফিট। সো এই জন্যই যে সমস্ত গেমগুলাতে অনেক বেশি রিস্ক থাকে সেই সমস্ত গেমগুলাতেই কিন্তু অনেক বেশি প্রফিট থাকে। এটাই আপনাকে মাথায় রাখতে হবে, যেখানে রিস্ক বেশি সেখানে প্রফিট বেশি। সো এই রিস্কটা আপনি চাইলে নিতে পারেন, তবে শুরুর দিকে না, আস্তে আস্তে আপনি ছোটোখাটো গেমগুলো খেলে মোটামুটি ভালো পরিমাণে একটা ব্যালেন্স তৈরি করে নেন, তারপরে আপনি আন্ডার অ্যান্ড ওভার সেভেনের দিকে যান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাই দিবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের ফেভারেট গেম কোনটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।